الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الذين قالوا ربنا الله ثم استقاموا فلا خوف عليهم ولا هم يحزنون وقال رسول الله صلى الله عليه وسلم شيبتني هود واخواتها الله لنا ولكم في القران العظيم ونفعنا واياكم بالايات والذكر الحكيم اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم রহমতুল্লাহ স্মৃতি পাঠাকারের উদ্যোগে আয়োজিত আজকের এই আজিমুসান মাহফিলের উপস্থিত সম্মানিত সভাপতি উপস্থিত দক্ষিণ বাংলার প্রবীণ আলেম আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব হাজর শেখুল হাদিস আল্লাহ আজিজুল হক রহমতুল্লাহ আলহের প্রিয় একজন শিষ্য এবং ছাত্র হজরত মৌলানা রফিকুর রহমান সাহেব হাফিজুল্লাহ অন্যান্য হজরতলা কেরাম দেশ দরদি দিন প্রেমিক ইসলাম প্রিয় নবী প্রেমিক তহিদি মুসলমান ভাই ও বন্ধুগণ পর্দার অন্তরণে অবস্থানরত আমার সম্মানিত মা ও বোনেরা পাক রব্বুল আলমিনের দরবারে শুকুর গুজারি আদায় করি দীর্ঘ একটা বিরতির পর অনেক বাধা বিঘ্ন অনেক প্রতিকূলতার পেরিয়ে ফেরিয়ে পাক রব্বুল আলমিন আমাদেরকে আবার আল্লাহর কোরআনের কথা দিনের আলোচনা করার জন্য শুনবার জন্য একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন পথের কাটা আল্লাপাক নিজের কুদরতের মাধ্যমে অপসারণ করে দিয়েছেন দিয়েছেনমের দরবারে শুক্রিয়া আদায় করে কালে মধুর শুকরের হাদিয়া পেশ করি আলহামদুলিল্লাহ আমি এখন আর দীর্ঘ আলোচনা করার এখনো অভ্যস্ত নই দিন মধ্যখানে বিরতির কারণে ফোরানে পাকের সুরতুল আহকাফ থেকে একটি আয়াত আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি আয়াতকে সামনে রেখে আজকের প্রজন্মের জন্যে মুসলমানদের জন্যে আমার এবং আপনার জন্যে প্রয়োজনীয় কিছু কথা আল্লাহর কোরআন থেকে এবং কোরআনের আলোকে নবীজির হাদিস থেকে আলোকপাত করার চেষ্টা করবো পাক রব্বুল আলমিন আমাদেরকে তৌফিক দান করেন তবে আমি আমার মূল আলোচনায় যাওয়ার আগে আমাদের এই এই যে আয়োজন দীর্ঘদিন ধরে আপনাদের সাথে আমাদের সম্পর্ক ভালোবাসার সম্পর্ক এটা শুধু আমার সম্পর্কই নয় বরং আমার পূর্বপুরুষ থেকেই শুরু করে খুলনাবাসীর মানুষের সাথে খুলনাবাসীর সাথে একটা বিশেষ হৃদ্ধতাপূর্ণ সম্পর্ক আমরা বয়ে চলেছি শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহে আলাই মনে হয় বাংলাদেশে সবচেয়ে বেশি তিনি প্রোগ্রাম করতেন বৃহত্তর খুলনা অঞ্চলেই এই অঞ্চলের মানুষ তাকে অনেক ভালোবাসতেন এবং তিনিও এই অঞ্চলে অনেক সময় দিয়েছেন খুলনার মানুষের হেদায়তের জন্যে এই অঞ্চলটিকে আবাদ করার জন্যে সেই থেকে শুরু আমিও আমার কর্মজীবনের দীর্ঘ সময় ধরে সেই দুই সালের সময় থেকে গোড়া থেকে চলতি শতকের প্রায় পৌনে একশ প্রায় শিখি শতাব্দী আপনাদের সাথে আমার ঋদ্ধতা ভালোবাসা আন্তরিকতার সম্পর্ক সেই সূত্রে দিনই অনেক কর্মকাণ্ড আমরা একসাথে পরিচালনা করছি তার মধ্যে আমাদের অন্যতম একটা কাজ হল এই পাঠাগারের কার্যক্রম পরিচালনা করা শাইকুল হাদিস রহমতুল্লাহে আলাই স্মৃতি পাঠাগার এই পাঠাগারের অনেকগুলি কর্মসূচি রয়েছে তার মধ্যে অন্যতম একটা হল যে প্রতি বছর আমরা একটা মাহফিল করে থাকি এবং এই মাহফিলের মাধ্যমে আপনাদের সাথে আমার দেখা হয় সাক্ষাৎ হয় কিছু আলোচনা এবং আলোকপাত করার সুযোগ হয় তো আপনারা কি চান যে এই মাহফিলটা এবং সাইকুল হাদিস পাঠাগারের অন্যান্য কার্যকলাপ সুন্দরভাবে পরিচালিত হোক তো এটা অবশ্যই আপনাদের ভালোবাসা আন্তরিকতার পরিচায়ক আপনারা চান এবং আপনারা এর জন্য যার যার সাধ্যমত ভূমিকাও রাখেন আপনারা জানেন যে আজকে আমাদের যে মাহফিলটা এটা আজকে নির্ধারিত তারিখ ছিল না এর নির্ধারিত তারিখ ছিল আরও তিন দিন আগে গত উনিশে অক্টোবর কিন্তু আবহাওয়ার প্রতিকূলতার কারণে শেষ মুহূর্তে এসে এই কর্মসূচিটাকে স্থগিত করতে হয়েছে আমি ঢাকা থেকে মোটামুটি প্রস্তুতি নিয়েই বাসা থেকে বাড়ি থেকে বের হয়েছিলাম পথে আমার একটা কর্মসূচি ছিল সকালবেলা সেই কর্মসূচি শেষ করার পরে খুলনার দায়িত্বশীল ভাইরা আলোচনা করলেন যে এখানকার পরিবেশ এবং আবহাওয়া মাহফিলের উপযুক্ত না যে মাঠে আমরা আলোচনা করব এই মাঠ সম্পূর্ণ পানিতে সয়লাভ বৃষ্টি চলছে সকল অঞ্চলে মানুষজনেরও যাতায়াত করার কোনো পরিবেশ নেই কাজেই সেই সময়ে আমরা আমাদের এই প্রোগ্রামকে স্থগিত করলাম মাহফিল বিকল্প হিসেবে তিন দিন পরেই একটা সুযোগ ছিল এই বাইশ তারিখ আজকে বাইশে অক্টোবর আজকে আমরা এই প্রোগ্রামের তারিখ পুনর্নির্ধারণ করি তিন দিনের ব্যবধানে পরিবর্তিত তারিখেও আপনাদের বিপুল এই উপস্থিতি আল্লাহর কোরআনের প্রতি ইসলামের প্রতি আলেম সমাজের প্রতি আপনাদের ভালোবাসার একটা জ্বলন্ত প্রমাণ এভাবেই পাক রব্বর আলমিন ইসলামের প্রতি এই অঞ্চলের মাটি ও মানুষের এই ভালোবাসা এবং উচ্ছ্বাসকে অব্যাহত রাখার অভিযোগ দান করুন এই যে কার্যকলাপ একবার শুরু করে বন্ধ করে দেয়া আবার সেটাকে নতুনভাবে আবার আরেক দিন তারিখ নির্ধারণ করে মাহফিল বাস্তবায়ন করা এটা একটা ব্যাপক ব্যয়বহুল ব্যাপার সাধারণ মাহফিল করার ক্ষেত্রে যতটুকু ব্যয় হওয়ার কথা এই মধ্যখানের এই বিপত্তির কারণে ব্যয়টাও অনেক বেড়ে গিয়েছে স্বাভাবিক তো আমাদের এই শাইকুল হাদিস রহমতুল্লাহ আল স্মৃতি পাঠাগার এখানে খুব বড় কোনো ফান্ড সংগৃহীত নেই আমরা প্রতি বছরই আপনাদের কাছ থেকে বা এই মাহফিলে সামান্য কিছু সহযোগিতার আমরা আবেদন জানাই আহ্বান জানাই আপনারা তাতে সাড়া দিয়ে থাকেন তো আজকেও আমি আলোচনার শুরুতে আপনাদের কাছে যদি আহ্বান জানাই তাহলে কি আপনারা আমার আহ্বানে সাড়া দিয়ে আমাদের এই শাইখুল হাদিস স্মৃতি পাঠাগারের শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাই এই পাঠাগারের এই ফান্ডে মাহফিল সহ অন্যান্য দিনই কার্যক্রম বাস্তবায়ন করার জন্য আপনাদের সাধ্যের আলোকে কি আপনারা সহযোগিতা করবেন তা আমি বিশেষ কোনো অঙ্ক বা অ্যামাউন্ট আপনাদের কাছে ওইভাবে দাবি করব না তবে একটা কথা আমি বলবো। সেটা হলো আপনারা উপস্থিত সময়ে আপনাদের পকেটে স্বাভাবিকভাবেই তো কালেকশন হওয়ার মাহফিল এটা না সেই হিসাবে আপনারা বেশি পরিমাণ টাকা তো আনেন নাই আপনাদের চলাচলের জন্য স্বাভাবিক যেই পরিমাণ অর্থ আপনার সঙ্গে আছে উপস্থিত তাতে আমি দুইটা ক্যাটাগরিতে আপনাদের কাছে অর্থ দানের আহ্বান জানাবো একটা হলো যে যাদেরকে পাক তৌফিক দান করেন আবু বকর সিদ্দিক মতো আবু বকর আনহু তো তবুক যুদ্ধের সময় নিজের বাড়িতে গিয়ে যা ছিল সব নিয়ে আসতেন আমি আপনাদেরকে বাড়িতে যেতে বলবো না উপস্থিত সময়ে পকেটে যা আছে যদি কারো বাড়িতে যাওয়ার জন্য ভাড়ার প্রয়োজন হয় সেই ভাড়াটা রাখবেন আর ভাড়াটা বাদে বাকি আপনার পকেটে যেই পরিমাণ নগদ অর্থ আছে সেটা আপনারা দিয়ে দিবেন এটা হলো একটা ক্যাটাগরি এটা হলো ফার্স্ট ক্যাটাগরি সিদ্দিকি ক্যাটাগরি এটা আর দ্বিতীয় ক্যাটাগরি হলো যে সব দিতে না পারলেও অন্তত আপনার পকেটে হাত দিয়ে সবচেয়ে বড় যেই নোটটা আছে আমাদের বাংলাদেশের টাকার সবচেয়ে বড় নোট কত এক হাজার যার পকেটে এক হাজার আছে সে এক হাজার তারপরে দ্বিতীয় হলো পাঁচশো যার পকেটে এক হাজার টাকা নাই দুর্ভাগ্যবশত আপনি পাঁচশো টাকা যার পকেটে পাঁচশো টাকাও নাই তারপরের তৃতীয় নোট হলো দুইশো টাকা তারপরে হলো একশো টাকা তারপরে হলো পঞ্চাশ টাকা আমি আর পঞ্চাশ টাকার নিচে নামতে চাই না আমাদের বিগত সরকারের উন্নয়নের জোয়ারে দেশে যে অবস্থা হয়েছে দ্রব্য মূল্যের তাতে পঞ্চাশ টাকার নিচে এখন ভাড়া দিলে রিক্সাওয়ালার খুব রাগ করে ভিক্ষুকরা কোনো রকম বিশ টাকায় মন কষ্টের সাথে রাজি হয় পঞ্চাশ টাকা দিলে তারা মোটামুটি মনে করে যে হ্যাঁ ভিক্ষাটা হইল হাত পাতলাম এই হাত পাতার সম্মানটা রক্ষা করলো পঞ্চাশ টাকা দিলে তারা মনে করে তো সেই হিসাবে আমরা আমাদের মাহফিল থেকে আপনাদেরকে পঞ্চাশ একশো দুইশো পাঁচশো এক হাজার এই পাঁচ রকম নোট দিয়ে আমরা আমাদের আজকের এই আয়োজনটাকে সমৃদ্ধ করতে চাই আপনারা কি আমার সাথে আমার এই আহ্বানে সারাদিনে প্রস্তুত আছেন ইনশাল্লাহ কারা কারা প্রস্তুত আছেন হাত তো একটু পাক সবাইকে কবুল করেন এই হাতটা একটু রাখেন রাখেন হাতটা রাখবেন এই হাতটা রেখে দুই হাত। দুই হাত হাত একটু কম দেখা যাইতেছে কারণ দুই হাতের মধ্যে কোন পকেটে টাকা আছে বলা তো যায় না এই দুই হাত দোনো পকেটে ঢুকেবেন যার যেই পকেটে টাকা আছে এই যারা যারা আছেন তারা দেন এক হাজার তো যারা শেষ আছে তোমরা

Shut <laughs> up,